বিসমিল্লাহির রহমানির রহিম। এলার্জি জনিত কারণে নাক বন্ধ হয়ে যাওয়া। এলার্জি আমরা দেখেছি আঙ্গুলে যদি এখানে অ্যালার্জি হয় ফুলে যায়, যে কোনো জায়গায় অ্যালার্জি হলে ফুলে যায়, ফুলে যায়। নাকে যখন আমাদের অ্যালার্জি হয়, হ্যাঁ, তখন আমাদের নাকের ভিতরে আবরণটা আছে এটা ফুলে যায়, সাইনাসের যে আবরণ আছে সেটা ফুলে যায়, এর ফলশ্রুতিতে এটা কিন্তু ব্লকেজ হয়ে যায়। কাজে অ্যালার্জির কারণে নাক ব্লক হওয়াটা অন্যতম প্রধান কারণ। হাঁচিও হতে পারে অ্যালার্জির কারণে, হয় নাক মধ্যে বন্ধ হয়ে যাবে, নাক স্নিজিং হবে, প্রচণ্ড বেগে হাঁচি হবে, এর সঙ্গে সঙ্গে আরও অনেক জিনিস, ঘ্রাণ না পাওয়া, মাথা ভার বার হওয়া, জ্বর হওয়া, এগুলো সবই হতে পারে, কিন্তু এগুলো পরে। আগে হলো নাক বন্ধ হয়, নাক দিয়ে হাঁচি হওয়া এবং নাক দিয়ে পানি পড়া, এই তিনটা জিনিস। অ্যালার্জি জনিত কারণে আমাদের দুই রকম অ্যালার্জি আছে, একটা হলো সারা বছর ধরে অ্যালার্জি হয়, আর একটা হলো আমাদের পার্টিকুলার কোনো পরিবেশে অ্যালার্জি হয়। যখন আমাদের বসন্তকালে যখন পলেন রিলিজ হয় গাছ থেকে অথবা ঘাস থেকে, ওই সময় বাইরে গেলে অনেকের হয়। এটা বিদেশে বেশি হয়, আমাদের দেশে বোধহয় খুব একটা এটা প্রযোজ্য না এই পোলেনের ব্যাপারটা। আমাদের দেশে মেইনলি যেটা হলো সেটা সারা বছর ধরে অ্যালার্জি থাকে, এবং এটার জন্য হাউস ডাস্ট মাইট, এই যে আমাদের একটা মাইট থাকে যেটা ডাস্টের মধ্যে থাকে, এটা ডাস্ট হলো আমাদের কম্বল, কাঁথা, বালিশ, এই যে ডাস্ট থাকে এখানে থাকে, এবং এটা অত্যন্ত ছোট, খাস খালি চোখে জাস্ট দেখা যায়। এখন অ্যালার্জি কিন্তু আমাদের বুঝতে হবে, অ্যালার্জির জন্য কিন্তু আমাদের প্রোটিন দরকার, আর প্রোটিন মানে জীবিত জিনিস। কাজে এই মাইটটা কিন্তু অ্যাজ সাচ অ্যালার্জি করে না, এই মাইটে যে ড্রপিংস হয়, তার যে লালা বাইর হয়, তার যে পায়খানা জিনিস দিয়ে যেটা বাইর হয়, এই যে জিনিসগুলো ড্রপিংস, এটাই কিন্তু তারা ছাড়ে। ছাড়ার ফলে এগুলো তখন বাতাসে ঘুরে বেড়ায় একদম এগুলো, এবং এগুলো যখন নাক দিয়ে ঢুকে, তখন নাক দিয়ে আমাদের অ্যালার্জি হয়, নাকের ওই যে বললাম নাক বন্ধ হয়ে যায়, নাকি স্নিজিং হয়, নাক দিয়ে পানি পড়ে, চোখে যখন যায় লাবে তখন চোখ লাল হয়ে যাবে, কানে যদি যায় সেগুলো তো কান দেখা যাবে কান চুলকাচ্ছে, সব জায়গায় কিন্তু এটা ইউনিভার্সাল করবে এটা। আর এই জিনিস যদি আমরা খাই বা অন্য কোনোভাবে খাই তাহলে বুঝতে হবে। আমাদের অনেক সময় অ্যালার্জি আমরা কনফিউশন করে ফেলি, কি আমরা খাওয়ার অ্যালার্জির সঙ্গে এই ধুলাবালি অ্যালার্জিকে মিশায় ফেলাই। খাওয়ার অ্যালার্জি কিন্তু হবে খাওয়ার পরে আপনি একটা পার্টিকুলার জিনিস খাইলেন, বা চিংড়ি মাছ আপনি খাইলেন, এই চিংড়ি মাছ খাওয়ার পরে দেখা যাবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনার গায়ে হাতে র্যাশ উঠেছে। এটা বেশিরভাগ হয় চামড়াতে, চামড়া ফুলে ফুলে চাকা চাকা লাল লাল হয়ে যাবে। এটা হলো আপনার খাবারের অ্যালার্জি থেকে। তো খাবারের অ্যালার্জি কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা হবে চামড়ার মধ্যে। আরও যদি খারাপ হয় তাহলে শ্বাসকষ্ট হবে, এটা ল্যারিংস হবে, শ্বাসকষ্ট বা দম বন্ধ হয়ে আসবে, এবং আরও যদি খারাপ হয় তখন দম বন্ধই হয়ে যাবে, ডেঞ্জারাস সিচুয়েশন। তো সাধারণত এটা খাওয়ার থেকে অতখানি হয় না, মানে খুব বাজে জিনিস খাইলেন আপনি, প্রচণ্ড অ্যালার্জেন্স, যেরকম সামুদ্রিক কিছু মাছ আছে বা জিনিসপত্র আছে, শামুক জাতীয় জিনিসপত্র আছে, যেগুলো প্রচণ্ড অ্যালার্জেন্স, এরা খায় একদম সঙ্গে সঙ্গে দম বন্ধ হয়ে আসে এটা থেকে। কাজেই এই যে সামুদ্রিক জিনিস খাওয়ার আগে আপনার কিন্তু দশ বার চিন্তা করতে হবে। বিশেষ করে আপনি যদি হাঁপানি রুগীতে ভোগেন, আপনার যে অ্যালার্জি প্রবণতা থাকে, তাহলে পারতপক্ষে এই আজকালকার দিনে বিভিন্ন রেস্টুরেন্টে সামুদ্রিক জিনিসপত্র, কাঁকড়া ফাঁকড়া খাওয়ার একটা প্রবণতা আছে, দয়া করে আপনি ওদিকে যায়েন না, অথবা খেলেও অত্যন্ত অল্প মাত্রায় একদিন দুদিন খান, অল্প মাত্রায় খেয়ে দেখেন কি আপনি হজম করতে পারছেন কিনা। সিরিয়াস অ্যালার্জেন্স, আমার মনে আছে আমি তখন এসেছিলাম আয়ারল্যান্ডে, একটা কনসালটেন্ট অ্যানেস্থেসিওলজিস্ট কনসালটেন্টের মেয়ে রেস্টুরেন্টে বসে সামুদ্রিক একটা কিছু খাইতেছিল এবং খাওয়ার ফলার সময় সেইখানেই সে মারা যায়। তার বাপও তাকে বাঁচাতে পারে না, যদিও তার বাবা একটা স্পেশালিস্ট অ্যানেস্থেটিস্ট ছিল। আয়ারল্যান্ডের কথা বলছি, অল ফ্যাসিলিটিস আর অ্যাভেলেবল। আয়ারল্যান্ড একটা ছোট্ট, ডাবলিন একটা ছোট্ট শহর, ছোট্ট, বেশি বড় জায়গা না, তখন অনেক ছোট ছিল, কিন্তু তাও বাঁচাতে পারে না। So it is very important. আপনারা সামুদ্রিক, আমি অ্যালার্জির কথা বলার সময়, খাবার অ্যালার্জির কথা বলার সময় কথাটা বলতে আমি মনে করছি বলা উচিত বলে আমি মনে করছি, যখন কথা প্রসঙ্গে চলেই গেল, সামুদ্রিক জিনিসপত্র খাওয়ার আগে আপনি দয়া করে একটু চিন্তা ভাবনা করেন। আমরা যেটা চিংড়ি মাছ খাই, ইলিশ মাছ খাই, এগুলো আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা ছোটবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যাস আছে, কিন্তু কথা নাই বার্তা নাই, একটা বিরাট একটা রেস্টুরেন্টে ঢুকে একটা মানে একটা এক্সোটিক সামুদ্রিক একটা ফিশ খেয়ে ফেললেন, এটা কিন্তু আপনার জীবনে, বিশেষ করে আপনার হাঁপানি থাকে, আপনার অ্যালার্জি প্রবণতা থাকে, দয়া করে খায়েন না, অথবা খাইলে অল্প একটু খেয়ে দেখেন কেমন লাগে তারপরে, কিন্তু এটা কিন্তু মারাত্মক অ্যালার্জি হতে পারে। এবং অ্যালার্জিটা এখানে কিন্তু চামড়াতে হওয়ার যতখানি হবে তার চেয়ে বেশি হবে আমাদের ল্যারিংসে, মানে আমাদের শ্বাসযন্ত্রের গোড়াতে, এবং এখানে যে স্প্যাজম ঠিক মতো হয়ে যায় আপনি একদম চোকিং হয়ে মারা যেতে পারেন উইদিন ফিউ মিনিটস। কাজে এই জিনিস থেকে আপনার মনে রাখবেন। যেরকম আমাদের আরেকটা ম্যাসিভ অ্যালার্জি হয়, মানে ইনজেকশন দিই, ইনজেকশন যে রিয়াকশন, অ্যালার্জিক রিয়াকশন, বলে পেনিসিলিন অ্যালার্জি আছে, অমুক আছে অমুক আছে, ওষুধটা দেওয়া যায়, ইনজেকশন দিলাম, সঙ্গে সঙ্গে দমবন্ধ হয়ে মরে গেল, ডেঞ্জারাস জিনিস। তো এই দুইটা জিনিস ছাড়া বাদ যদি দেন আপনারা, তবে সাধারণত আমাদের যে অ্যালার্জি হয় নাকের মধ্যে সেটা সব ধুলাবালি থেকে হয়, খাবার থেকে হয় না। তো খাবারের অ্যালার্জেন্স আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কি এক্সোটিক খাবার, আপনার যদি অ্যালার্জি প্রবণতা থাকে, বিশেষ করে হাঁপানি প্রবণতা, ছোটবেলা থেকে দেখা যায় কিছু কিছু খাইলে এইদিক ওইদিক চুলকায় টুলকায় এটা ওটা হয়, দয়া করে আপনারা কিন্তু এই সামুদ্রিক এক্সোটিক আপনার জিনিসগুলো খাবেন না, কারণ এগুলো আপনার শরীরে অভ্যস্ত নয়, আপনি জানেন না এটা কতখানি অ্যালার্জি করবে, অত্যন্ত খারাপ জিনিস। সেটা আপনাকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি যে আজকে যে বড় বড় রেস্টুরেন্টে যে সামুদ্রিক জিনিসপত্র খাওয়া থেকে আপনারা যাদের অ্যালার্জি আছে তারা বিরত থাকেন, আর যাদের অ্যালার্জি নাই তারা দয়া করে অতি সাবধানে আগে খেয়ে দেখেন কি এটা আপনি হজম করতে পারেন, মানে এটা আপনি টলারেট করতে পারেন, হজম মানে টলারেট করতে পারেন কিনা, তারপরে আপনি আগান, নাহলে কিন্তু এটা আপনার জন্য একটা সিরিয়াস সিরিয়াস প্রবলেম হবে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।